গাইস, আমি এখন যাচ্ছি কাটা ভাঙা দেখতে। আমাদের এখানে যে কাটা খেলা, তো চলো পুরোটা দেখাবো আমাদের এখানে কাটা খেলায় কি কি হয় না হয়। তো বাড়ির পাশে একটা গাছে এখন খেজুর কাটা ভাঙবে, চলো সেটা শেয়ার করবো তোমাদের সাথে, আর তারপরে কি কি হয় সবটা শেয়ার করবো তোমাদের সাথে। এখন এখানেই হবে। এই যে খেজুর গাছটা দেখছো, এই খেজুর গাছটা থেকেই কাটা ভাঙবে। আর এই যে কত লোকজন দেখো, সন্ন্যাসীরা, দেখো সন্ন্যাসীরা বসে আছে সব। দেখো একদম খেজুর গাছের মাথায় উঠে পড়েছে সন্ন্যাসী, একদম মাথায় উঠেছে। দেখো তো এখান থেকে কাটা ভাঙবে, তো এই কাটাটা নিয়ে যাবে ভেঙে। তো আজকে বললাম কাটা খেলা। দাদু হয় এটা মূল সন্ন্যাসী।
যে টাইম দেওয়া সেই টাইমে তো আসবে।
চলে এসেছি আর এই যে সব
হ্যাঁ, ও তো নিমন্ত্রণ করেছে না ওখানে পাঁচশো করে দিয়ে, পাঁচশো করে জল ধূপকাঠি, 4টে 5-এ আসতে হবে।
যদি বলে 4টে 5-এ আসবো, যদি বলে 4টে 5-এ আসবো, তাহলে 4টে 5-এ। আর এই যে পেছনে দেখো
ও টাইম আসলে ঠাকুর তোমার থাকবে, ওদের ওদের কথা হয় না, টাইম দেবে। লোকের মানুষ মরে গেলে ভাত বাড়ায় টাইম দেয়, টাইম ওভার হয়ে গেলে কিরকম হয় তখন সে বাঁচতে হয়, তারপরে হয় তারা জানে কেমন লাগে।
চলো এবার বাড়িতে দেখে আসি। এটা আমার জেঠুর বাড়ির ঠাকুর ঘর। আর এখানে বৌদি জল ভর্তি করে রেখেছে সন্ন্যাসীদের দেবে বলে। এই যে সবাই, আর এদিকে দেখো ছেলে পেলে সবাই চলে এসেছে। আর এই যে সবাই সব সন্ন্যাসীগুলো চলে এসেছে। আর দেখো এই যে কুল গাছ, এই কুল গাছের কাঁটাই এখন ভাঙবে। আগে দেখলে যে খেজুর গাছের কাঁটা ভেঙেছে, এবার এই কুল গাছের কাঁটাগুলো কেটে নিয়ে যাবে। তো তার মধ্যে আমাদের কিছু নিয়ম আছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দিদি আর মা গেল। ইয়েস, কুল গাছের কাঁটাগুলো সব কেটে কেটে আর এই যে ছেলেপুলেরা পা ধোয়ানোর পর্ব শুরু। এই যে মা আর বৌদি পা ধোয়াচ্ছে। পর পর সব দাঁড়িয়ে দাও।